দেখিনি ওর আশা আছে এটা।
কি করবি তুই? পাল্টা ফেলিস যা।
কি
ও তুই কি করছিস?
ওই ওই জায়গা পোস্টার লাগামু আমরা।
জায়গাটা রাস্তার পাশে আছে বুঝছিস, এই জায়গা পোস্টার লাগালে ভালো হইবে।
আচ্ছা জায়গাটা তো ভালো আছে, কিন্তু পোস্টার যে আনি নাই।
আসক আমরা আছে না কি করি বুঝছিস, জায়গাটা এখন দখল করি নেই।
হ্যাঁ দখল করে দিয়ে আয়। ভালো করে ডাক দে, কাউ যখন জায়গা দখল করবেন না পায়।
হ্যাঁ যাক দিছি।
আচ্ছা চলি আয়।
এই জায়গাটা সুন্দর আছে, এই জায়গাটা পোস্টার লাগা লাগবে। এদিকে রোড ঘাটও আছে, এই জায়গাটা পোস্টার লাগাই দি। শুভ ঘরের জন্য কোনোটা পোস্টার লাগবে না, আমরা গোটায় বাড়িতে পোস্টার নাকবো নাকছে আমরা তোমার জন্য আমরা কোনোটা পোস্টার নাকবো না। এবার খালি আসুক, এটা এটা তো আমার ফাঁকা পাচ্ছি, এটা খালি এবার আসুক, এবার খবর আছে। ধর ধরিস, এবার আসুক খালি। যদি এবার কিছু কয়, যদি এবার কিছু কয় ধরবো ডাংবার, বুঝছিস? উল্লেখ উল্লেখ জন্য আমরা কোনোটা পোস্টার না করবে না।
ভাই ভাই একটু ভালো করে
আচ্ছা আমরা উল্লেখ যদি এবার কিছু কয়, আমার খবর আছে। আয়
রে তোমরা ওটা পোস্টার লাগাইলেন কে?
আমার ওটা ফাঁকা বাজি লাগাচ্ছি, কে কি হয়েছে?
ওটা আমরা দাগ দিয়ে যাই নাই
আরে ভাই ওটা আমরা দাগ দিছি, দেখ তো।
হ্যাঁ করে ওটা দাগ রে, ওটা দাগ করে, ওটা দাগ করে আমার ফাঁকা বাজি
কোনো দেখা নাই ওটি,
আরে ওই জায়গা আমরা দাগ দিছি,
লাগাচ্ছি।
কোনো দাগ নাই ওটি,
তোমার দেখেন
সব
কোনো
নাই তাহলে।
সব জায়গাতে বার্গেটিং করলে হবে
দাগ নাই,
আরে ভাই
নাকি?
কালকে আমরা ওটা দাগ দিয়ে গেছি।
হেস,
কোনো দাগ নাই, কোনো দাগ নাই।
ওটা কোনো দাগ নাই, আমার ফাঁকা বাজি নাগাছি, এলা তুমি অন্য ওটা
আমরা ফাঁকা বাজি লাগাইছি
আরে ভাই তোর চোখের পর্দা আছে নাকি রে?
নাগান।
না, আমার
তোর চোখ পর্দা আছে, তুই দেখি ওটা
তুই দেখু পাগলা হয়েছিস নাকি?
আছে।
তুই কোটে কি পাগলা?
আমরা তো ওটা ভালো করে ওটা দাগ দিছি, তুই দেখিস নাই?
হ্যাঁ কি ওটা ওটা কি আমার ফাঁকা বাজি লাগাছি,
তোর দল
দেখিনি ওর আশা আছে এটা।
কি করবি তুই? পাল্টা ফেলিস যা।
কি
ও তুই কি করছিস?
তুই কোন দল হয়েছিস রে?
ও তুই কি করছিস?
দেখি না সময় আছে।
ও তুই কি করছিস? ও তুই কি করছিস?
এই থামো, এই থামো, এই থামো, এই থামো, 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 থামো।
ও তুই করছিস?
এই কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা?
ও তুই করছিস? হ্যাঁ ভাই, আমরা ওই জায়গায় ফাঁকা পাচ্ছি, আমরা ওই জায়গায় পোস্টার লাগাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এমরা আসি আমার সাথে কাজ দিয়ে লাগাইছে।
ভাই আমরা কালকে আসি ওই জায়গাটা দাগ দিয়ে গেছি, তাহলে আজকে পোস্টার আসি নাকবার আসি দেখি তো আমরা পোস্টার নাগে ফেলাইছি।
হ্যাঁ আচ্ছা হোক, যা আবার হয়েছে। এলা মুই কি কম শোনো।
হ্যাঁ কোন
আচ্ছা দেখো, পোস্টারটা লাগা টাকা এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যায় ভালো মানুষ তাকে সবাই ভোট দিবে, বুঝছেন? এই পোস্টার লাগা মানুষ প্রচারের জন্যে, মনে করো একটা পোস্টার লাগাইছে, ওটা তোমরা একটা লাগাইছেন, ওটা জায়গা পান নাই, ওটা কোনো বড় ফ্যাক্ট নয়। ফ্যাক্ট হচ্ছে ভোটর যায় জিতবে, যায় ভালো মানুষ তাকে এমনি মানুষ ভোট দিবে, বুঝেন নাই? আর অতএব পোস্টার লাগা লাগিয়ে নিয়ে এমন করে নিজের ভিতরে নিজে কাজিয়ে করে কোনো লাভ আছে কোন?
না
অতএব মনে করো তোমরা যখন ভোট জিতে দেবে, তোমার পোস্টার লাগাবেন, দেখবেন তোমরা তো এমপি হয়ে যাবে, আর তোমারগুলো দেখবেন কাজিয়ে লাগবে, কাজিয়ে লাগিয়ে দেখবে। এটা তো কোনো কোনো দরকার নাই, আমরা তো সাধারণ মানুষ, বুঝেন নাই? যা হবার হয়েছে, বুঝছেন? আর পোস্টার লাগা লাগিয়ে নিয়ে এমন করে কাজিয়ে করার কোনো দরকার নেই, বুঝেন নাই? আচ্ছা চলো, তোমরা দুজন তাহলে ভালো ভালো করে কোলাকুলি করো, কোলাকুলি করো, কোলাকুলি করো।
বুঝছি। সাবাস।
আচ্ছা ওকে, চলো চলো চলো।
চলো।